হ্যালো বন্ধুরা, আজকেও নিয়ে আসলাম প্রতিদিনের মতো রড সিমেন্টের বা বাড়ি করার বিভিন্ন ডিজাইনের আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসব রডের দাম। বাংলাদেশে রডের দাম বিভিন্ন রাজনীতির কারণে দাম ওঠানামা করে, আবার বছরের লাস্টে দাম কিছুটা কম থাকে, কেননা বছরের বাজেট হওয়ার পরে কাজ শুরু হয়ে যাওয়ার পরে বিভিন্ন কন্ট্রাক্টরের রডের চাহিদা বেড়ে যায়, তাতে বাংলাদেশে রডের দাম বাড়তেই থাকে। চলুন আমরা কথা না বলে রডের দামটা একটু জানাই আসি আজকের বাজারে। জানুয়ারি 2 তারিখে 2026 তারিখে রডের বাজারের দাম জানবো আজকে। বিভিন্ন এলাকার বিভিন্ন রকমের দাম হতে পারে, কিন্তু খুব বেশি আপ ডাউন না। বাংলাদেশের মধ্যে বেশ কিছু ব্র্যান্ড মোটামুটি কোয়ালিটি সম্পন্ন। চলুন, বিএসআরএম সর্বপ্রথম বাংলাদেশে রড, তা প্রায় 89,000 টাকা টন। আর AKS Abul খায়ের প্রায় 88,000 টাকা টন। BSI মানে বন্দর স্টিল প্রায় 83,000 টাকা টন। রহিম স্টিল প্রায় 85,000 টাকা টন। আনোয়ার এক্সপ্রেস এর 85,000 টন। KSRM প্রায় 86,000 টন। আরও অনেক কিছু রয়েছে রডের নাম। যাই হোক, মোটামুটি আমার কাছে এ কয়টা রড কোম্পানি সবচেয়ে ভালো লাগছে বিধায় আপনাদের মাঝে এ কয়টা আমি তুলে ধরলাম। তারপর আপনাদের এলাকা ভিত্তির উপর দাম কিছুটা কমতে পারে বা বিভিন্ন, এটা দিন বাই দিন রডের দাম আপ ডাউন করে থাকে। ধন্যবাদ।